বাংলাদেশ জাতীয় দলের তারকা পেসার তাসকিন আহমেদের বিরুদ্ধে উঠেছে চাঞ্চল্যকর অভিযোগ। তার ছোটবেলার দুই বন্ধু অভিযোগ করেছেন, মধ্যরাতে মাদক সেবনের পর তাসকিন নিজ গাড়িতে তুলে বেধড়ক মারধর করেন তাদের, যার পর হাসপাতালে নিতে হয় ভুক্তভোগীদের। এই সংবাদটি প্রকাশ করা হয় নিউজ 24-এর পক্ষ থেকে। নিউজ 24-এ দেওয়া সাক্ষাৎকারে ভুক্তভোগীরা জানান, মাদক ও নারী সঙ্গ থেকে দূরে সরে যাওয়ায় তাসকিন ক্ষিপ্ত হয়ে এই ঘটনা ঘটান। এর আগে সাংবাদিক সেকান্দার আলীও এমন অভিযোগ তুলেছিলেন, যা তখন কেউ বিশ্বাস করতে চায়নি। তবে এবার তাসকিনের ঘনিষ্ঠজনদের মুখেই উঠে এসেছে সব সত্য কথা। রাজধানীর মিরপুরে ঘটনাটি ঘটে বলে তার দুই ঘনিষ্ঠ বন্ধু অভিযোগ করেছেন। তাসকিন মাদক সেবনের পর তাদের উপর শারীরিক হামলা চালান। ভুক্তভোগী সিফাতুর রহমান সৌরভ ও ইশতিয়াক হৃদয়ের দাবি, তারা তাসকিনের দীর্ঘদিনের ঘনিষ্ঠ হলেও কিছু বিষয় নিয়ে মতবিরোধের পর থেকেই সম্পর্কের অবনতি ঘটে। তাদের ভাষ্যমতে, মাদক গ্রহণ ও অনৈতিক সম্পর্কের প্রতিবাদ করে বন্ধুত্বের দূরত্ব আনায় হঠাৎই তাসকিন ক্ষিপ্ত হয়ে তাদের উপর চড়াও হন। তারা অভিযোগ করেন, এক পর্যায়ে নিজ গাড়িতে তুলে কিলঘুষি মারেন তাসকিন, এমনকি গুমের হুমকিও দেন। নিউজ 24-এর সাক্ষাৎকারে সৌরভ বলেন, আমাকে হঠাৎ গাড়িতে তুলে মারধর শুরু করে মাথায় ঘুষি দেয়, গাড়ির মধ্যে ছাড়েনি এক মুহূর্তের জন্য। তাদের আহত অবস্থায় শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিতে হয়। সৌরভের খালা জানান, ভাগ্নেকে মারধরের পর বাসায় ফিরিয়ে আনা হয় আহত অবস্থায়, যা পরিবারের জন্য ছিল মর্মান্তিক দৃশ্য। তাসকিনের সঙ্গে নিউজ 24 একাধিকবার যোগাযোগের চেষ্টা করলেও তারা যোগাযোগ করতে সক্ষম হয়নি। নিউজ 24-কে তার বাবা আব্দুর রশিদ জানিয়েছেন, তিনি তার ছেলের বর্তমান আচরণে ভীষণ উদ্বিগ্ন। তিনি বলেন, এমন খবর শুনলে মাথা হ্যাট হয়ে যায়। কাদের সঙ্গে মিশে এমন হয়েছে জানি না, আল্লাহই জানেন। ঘটনার পর রাতে মিরপুর মডেল থানায় জিডি করা হয়েছে বলে জানানো হয়। জিডির একটি অনুলিপিও রয়েছে ভুক্তভোগীদের কাছে, যা ঘটনার প্রমাণ হিসাবে কাজ করছে। এ ঘটনায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এখনও কিছুই জানায়নি। তবে ভক্তরা বিষয়টি নিয়ে দ্রুত তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি তুলছেন। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, তাসকিন আহমেদের বিরুদ্ধে আনা এই অভিযোগটি কি আসলেই সত্য? এ ব্যাপারে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।